একটা দিলে এরকম ব্যবহার। আল্লাহ নিজে বলতেছে, লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা ওমা আশরাকতা বি ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি। ও উম্মতে মুহাম্মাদি, তোমাদের সাথে আমার এরকম ব্যবহার, একজনের গুনাহ দিয়া যদি সৌরজগৎ ভরা দাও, ব্যাক করে যদি উপরেও চলে যায়, হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। হায় হায়। চলেন, একটা হাদিস মনে উঠলো, বলেই দিই। যে রসুলের কারণে এটা পাইলেন। কানতেছে, বলতেছে, কান্দেন কেন? উম্মত, এক বছর আগে তওবা করলে মাফ, মরার এক বছর আগে। কয়, জিবরিল, পারবো না। কয়, এক মাস আগে? কয়, তাও পারবো না। কয়, এক সপ্তাহ আগে? কয়, তাও পারবো না। কয়, একদিন আগে? কয়, তাও পারবো না। 24 ঘন্টা পারবে না আমার উম্মত, পারবে না, কিন্তু চোখের পানিও থামে না। আল্লাহ বলতেছে, হাত্তা ইউগারগির, এখন তো পারবে, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত মাপ চাইলে মাফ করে দিবে।